হ্যালো ফ্রেন্ড, সকালে তো মেন কাজ থাকে পুজো করা, তাই না? আমার দেখো পুজো করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে আমার। এইবার আমি যাব ব্রেকফাস্ট করতে। তোমরাও চলো আমার সঙ্গে ব্রেকফাস্ট করতে, তোমরাও চলো আমার সঙ্গে ব্রেকফাস্ট করতে। চলো তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করি। চলো দেখবে আমি কি ব্রেকফাস্ট করি, তোমরা কি ব্রেকফাস্ট করো নিশ্চয়ই জানাবে। আমার ব্রেকফাস্ট দেখো, এই যে আমার জন্য টেবিলে ওয়েট করছে রুটি, আলু ভেন্ডি টমাটোর সবজি, আর একটু লেবু, ক্ষীর আর বাদাম, এসব আমার সকালের টিফিন। তোমরা কি কি টিফিন করো দেখো, আমি সকালবেলা উঠে পড়াশোনাও করেছি একটু। এই দেখো সব বইগুলো পড়ে আছে, সকালবেলা একটু পড়াশোনাও করেছি। তোমরাও কি কি করো সকালবেলা একটু জানিও। আমার সকালের কাজ সব শেষ, এখন আমি টিফিন করে আবার একটু বই পড়ব, তারপরে আমি একটুখানি ঘুমিয়ে নেব, তারপরে উঠে দুপুরের রান্না করব। তারপরে দুপুরের রান্না হয়ে গেলে দুপুরের খাবার খাবো। তাও একটা সময়। তোমরা কখন কি করো সব জানাবে। বাই, তাহলে এবার রাখি, তাড়াতাড়ি এবার টিফিনটা সেরে ফেলি। তোমরাও আসো আমার সঙ্গে টিফিন খাবে। বাই, আবার পরে কথা হবে।